ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ফিকির, মাকাতেবে ফিকিরের ওলামায়ে কেরাম আমার সাপোর্ট করেছেন, ইসলামিক পলিটিক্যাল পার্টিসগুলো আমার সাপোর্ট করেছেন। আরো বিভিন্ন জায়গা থেকে যে নামগুলো আসছে সব জায়গাতে আমার নাম আসছে। আমি মনে করি আমি সেক্টেরিয়ান অ্যাপ্রোচ থেকে দূরে, মুসলিম উম্মার ঐক্য চাই, মুসলমানদের বাহবুদি চাই। থাক না আমার দল থাক, আমার দল থাকবে, আমার সংগঠন থাকবে, কিন্তু উম্মতের বৃহত্তর কল্যাণের চিন্তা আমাদেরকে জাগ্রত করতে হবে। আর না হলে আমরা পড়ে যাব, আমরা নিচে পড়ে যাব। এবং ইসলামের সোনালী ইতিহাস আছে, গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, বিরাট ইতিহাস আছে। এই ইতিহাসে কিছু কালো স্পট আছে, এগুলো আমাদেরকে ব্যথিত করে। ফল অফ বাগদাদ, পাঁচশো বছরের আব্বাসীয় খেলাফতের বাগদাদ মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে গেল হালাকুনের হাতে। এটাও মুসলমানদের একতলাফের কারণে। দুই, ইমাম নাসাই, সুনানে নাসাই, পৃথিবী আর একটা নাসাই জন্ম দিতে পারবে না। ইমাম নাসাইকে দামেস্কের উমাইয়া মসজিদে পিটিয়ে হত্যা করলো মুসলমানের আরেকটা দল, যারা একসাথে নামাজ পড়েছে কিছুক্ষণ আগে। বিভিন্ন রাওয়ায়াত আছে তিনি কোথায় মারা গেছেন, কেউ বলছেন তাৎক্ষণিকভাবে মারা গেছেন, কেউ বলেন অন ওয়ে টু মক্কা রাস্তায় মারা গেছেন। আমরা ইমাম নাসাইকে হারিয়েছি। ইবনে জরির তাবারি কিতাবুল উমম ওয়াল মুলুক
মিডিয়া যে মিস ইনফরমেশন হচ্ছে এ ব্যাপারে আপনার
আমরা তো বলেছি এক শ্রেণীর মিডিয়ার একটা মিসপ্রপাগান্ডার কারণে
এ ব্যাপারে আপনি প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কি আহ্বান? আলোচনা হয়েছে
আপনাদের বক্তব্য বাইরে দিয়েছেন, আপনাদের জন্য।
ফোর্টি সিক্স থেকে সেভেন্টি আপনাদেরকে বিতর্কিত করার জন্য, অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য প্রশাসনের একটা ঘাপটি মেরে পতিত স্বৈরাচারের দূষররা এই রাতারাতি এই ধরনের একটা অন্যায় আইন প্রবাসীদের উপর চাপিয়ে দিচ্ছে। এর তীব্র প্রতিবাদ on behalf of our community এবং সিলেটে যাতে আন্তর্জাতিক বিমানবন্দর কার্যকরভাবে এটা এস্টাবলিশ হয় সেই জন্য আপনি চিফ অ্যাডভাইজারের কাছে।
আমাদের আমাদের উনকে বাইশ বছর ধরে আমরা সিলেটবাসীদের স্লোগানীয়, আমরা সিলেট তো আমরা প্রায় Saudi airlines, Qatar airlines, Kuwait এয়ারলাইন্সের ফ্লাইট, কারণ আমরা প্রত্যেক দিন জায়গা গিয়ে কষ্ট পাই। আমার সিলেটের পঞ্চাশ লক্ষ মানুষ কষ্ট পায় সিলেট ঢাকা গিয়া।
وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.
সুন্দর।